জলে জলের হাফ লিটার থেকে নিয়ে কুড়ি লিটার পর্যন্ত জলের জলের উদ্বোধন।
কোন জায়গাতে কারখানা রয়েছে আপনার?
হ্যাঁ, এইটা লক্ষণপুর বাস স্ট্যান্ড।
কোন জায়গাতে কারখানা রয়েছে?
কৃষক থেকে কারখানার মালিক, কর্মসংস্থানের পথ দেখাচ্ছে হরিশ্চন্দ্রপুরের হাসেন। পরনে লুঙ্গি ও সাদা পাঞ্জাবি, পায়ে চটি, জুতো, হাতে বোতাম মোবাইল, বয়স পঞ্চান্ন, সাদাসিধে মানুষ। এক সাধারণ কৃষক থেকে আজ ছটি লাইসেন্সপ্রাপ্ত কারখানার মালিক তিনি। নিজের পরিশ্রমের অর্থ দিয়ে ধীরে ধীরে প্রত্যন্ত গ্রামাঞ্চলে গড়ে তুলেছেন কাঠচেরাই কারখানা, লেদ কারখানা, মুড়ি কারখানা, আটা কারখানা, সরিষা তেল কারখানা, পরিশ্রুত পানীয় জল কারখানা। একজন কৃষক সফলভাবে কারখানা প্রতিষ্ঠা করে শতাধিক শ্রমিকদের কর্মসংস্থান ঘটিয়েছেন, তাদের রুজি রোজগারের ব্যবস্থা করেছেন। স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাবের পাশাপাশি গ্রামীণ উন্নয়নকে উৎসাহিত করেছেন হরিশ্চন্দ্রপুরের মোহাম্মদ হোসেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হাসেনের বাড়ি হরিশ্চন্দ্রপুর এক ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের লক্ষণপুর গ্রামে। তার দুই মেয়ে ও এক ছেলে, বয়স্ক মা রয়েছে। লক্ষণপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রায় এক একর জমিতে ছটি কারখানা গড়ে তুলেছেন তিনি। মঙ্গলবার সকালেই ফিতে কেটে চাঁচল মহকুমার বড় পরিশ্রুত পানীয় জলের কারখানার উদ্বোধন করলেন তিনি। তার প্যাকেজিং জলের বোতল, সরিষার তেল, মুড়ি, আটা পণ্য সামগ্রী জেলা জুড়ে সরবরাহ হয়। লক্ষণপুর বাসস্ট্যান্ডে চাষবাস করে জমানো টাকা দিয়ে প্রথমে কাঠচেরাই কারখানা খুলি, বড় হয়ে উঠবে জেদ চেপে ধরে। এরপরেই ধীরে ধীরে আরও পাঁচটা কারখানা গড়ে তুলি। এদিন পরিশ্রুত পানীয় জল কারখানার উদ্বোধন করলাম। এলাকার শতাধিক শ্রমিক কারখানাগুলিতে কাজ করছেন। জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম বলেন, হাসেন যাতে ভবিষ্যতে আরও মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন তার জন্য জেলায় লোনের বিষয়টা নিয়ে আলোচনা করব।
কি নামে সেই কারখানাটা?
কেজিএন হচ্ছে কোম্পানির নাম, আর জলের নাম হচ্ছে কোয়েল।
বলছি এই যে একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল, একটা লক্ষণপুরের মতো জায়গাতে এত বড় ইন্ডাস্ট্রি গড়ার উদ্দেশ্য কি আপনার?
উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষ এদিকে ওদিকে চলে যাচ্ছে, সাধারণ মানুষ কুড়ি পঁচিশটা তিরিশটা লেবার যদি এখানে খায়, কাজ করে কাজ করে তাদের মুখে হয়তো অন্ন দেব। এরাই যদি এখানে কাজ করে বাইরে না যায়, এখানে আমার একটু ভালো লাগবে এবং ওরাও সুখী থাকবে, আমিও সুখী থাকবো।
বলছি এই যে আজ যে আপনি এত সাফল্যের শিখরে পৌঁছালেন, আপনার প্রথম জীবনে কি কাজ করতেন?
প্রথম জীবনে একটু চাষির কাজ করতাম, আস্তে আস্তে তারপরে কাঠের ফার্নিচার করলাম, তারপরে লেদ করলাম, তারপরে তরির সরিষার মিল করলাম, তারপরে কাঠের মিল করলাম, তারপরে মুড়িতে গেলাম, তারপরে জলে গেলাম।
আপনার এই কারখানার মধ্যে প্রায় কত হাজার শ্রমিক কাজ করছে?
আনুমানিক চল্লিশ টাকার মতো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ জন কাজ করছে,
এখনও চলছে, কাজ করছে, কাজ করছে।
এখনো কাজ চলছে। পরবর্তীকালে এটাকে নিয়ে আর কি ভাবনা চিন্তা রয়েছে আপনার?
আরও চিন্তা ভাবনা করছি এর থেকে উন্নত কী দিকে যাওয়া যায়, কীরকম করলে ভালো হয়, যেন সমাজের চোখে ভালো থাকতে পারি, সরকারের দিক থেকে ভালো থাকতে পারি।
সরকারের যেন কোনো ক্ষতি না হয় আর আমারও যেন কোনো ক্ষতি না হয়।
বলছি সরকারিভাবে আপনি কোনো রকম সহযোগিতা পেয়েছেন?
সরকারিভাবে এতক্ষণে সহযোগিতা পাইনি, আমাকে যা লাইসেন্স দিয়েছে সরকারিকে বলেছি দিয়ে দিয়েছে, এতেই সহযোগিতা। এমনি কোনো নল ফলের কোনো সহযোগিতা পাইনি।
মানে ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য কোনো লোন পাননি?
না, নল পাইনি।
তাহলে আপনি নিজের পরিশ্রমের মানে টাকা দিয়েই এত বড় একটা কারখানা গড়ে তুলেছেন।
হ্যাঁ, পরিশ্রমের ফল করেই এটা করছি। হ্যাঁ হ্যাঁ, পরিশ্রমের ফল।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হাসেন।
আপনার বাড়ি?
আমার বাড়ি পুরাতন বাড়ি হচ্ছে খোখরা, বাবার নাম হচ্ছে জাহিরুদ্দিন, হাজি জাহিরুদ্দিন।
প্রথমেই সাধুবাদ জানাই যে এরকম একটা ইন্ডাস্ট্রি উনি তৈরি করেছে। শুধু এই জলের বিষয়টা না, বাকি আনুষাঙ্গিক কাটচিরা মিল থেকে নিয়ে শুরু করে বিভিন্ন রকম এখানে গ্লাস পাতা থেকে শুরু করে একজন বিবাহের জিনিস, যা জিনিসপত্র, চাল ডাল রেশনের সামগ্রী, সমস্ত কিছুরই একটা ইন্ডাস্ট্রি। তার সাথে সাথে আজকে জলের সেটারও উদ্বোধন হলো। সুন্দর একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে, কেন এটা ন্যাশনাল হাইওয়ে একটা, এবং পাশে এই যে একটা ইন্ডাস্ট্রি, যোগাযোগ ব্যবস্থা আছে, এবং এখানে আমাদের গ্রামীণ রুরাল যেহেতু এই এরিয়াটা ছিল, এখন রাস্তাঘাট হয়েছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে। তো এই জায়গায় হাসান সাহেব এবং ওনার ছেলে এই উদ্যোগ নিয়ে এটা করেছে। আজকে যেভাবে বাঙালি নিধন সারা ভারতবর্ষের মাটিতে, যেভাবে মহারাষ্ট্র, হরিয়ানা, পাঞ্জাব, বিভিন্ন জায়গায়, আজকে কর্ণাটকে বলেন, সব জায়গাতেই একের পর এক বাঙালি নিধনের যে একটা চক্রান্ত, আজকে মানুষ পেটের তাগিদে কাজের খোঁজে বিদেশ যাত্রা, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন রাজ্যে যায়। কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। বিগত দিনে আমরা ওই হুসেনপুরের মাটিতেও দেখেছি, আজকে এখানে দেখলাম যে কম করে একশো জন ছেলে আস্তে আস্তে বড় হবে, এবং এখানে তিন বিঘার মতো একটা জায়গা, সেই জায়গায় আরও অন্যান্য সেক্টর খুলে বড় ধরনের আরও ইন্ডাস্ট্রি হবে, হয়তো এক দুশো চারশো ছেলে এখানে একটা কর্মসংস্থান খুবই ভালো। আমরা চাইবো আগামী দিনে আরও ভালো ভালো জায়গায় যাক, সর্বত্রভাবে আমরা প্রশাসনিকভাবে হোক, এজ এ সামাজিকভাবে হোক এবং জনপ্রতিনিধি হিসাবে হোক, আমাদের এক্স প্রধান বিমান বিহারী বসাক আছেন, শামসুদ্দিন সাহেব থেকে নিয়ে শুরু করে অত্র ভিঙ্গল এলাকার মানুষ আজকে খুবই খুশি যে এরকম একটা কৃষক পরিবারের মানুষ, এই যে একটা মানসিকতা, কাজ করার যে একটা টেন্ডেন্সি, তার আন্ডারে কিছু ছেলে কাজ করে তাদের যে রুজি রোজগার করে দেওয়ার যে একটা মানসিকতা, এটাকে আমরা সাধুবাদ জানাই।
বলছি এখনো পর্যন্ত কোনো সরকারি লোন পাননি, নিজের মেহনত যে পরিশ্রমের অর্থ সেই দিয়ে নাকি ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন।
সরকারি পাননি নিঃসন্দেহে উনি উনার মতো করে উনার যা ক্যাপাসিটি এবং যা সরকারের সুযোগ সুবিধার জন্য যা যা ডকুমেন্ট সেভাবে উনি প্রেয়ার করবেন, বিষয়গুলো আমরা অবশ্যই প্রশাসনিকভাবে অবশ্যই তাকে সব রকম সহযোগিতা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে আমাদের এখানে হাসেন্দা নামে একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি ব্যবসায়ী, দীর্ঘদিন থেকে আমরা এখানে দেখে আসছি, তিনি নানা রকম ব্যবসার সঙ্গে যুক্ত এবং সৎ পথে রোজগার করে এলাকার সাধারণ যারা ভিন রাজ্যে কাজ করতে যায় পরিযায়ী শ্রমিক হিসাবে, তাদেরও নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। সেই ধরনের কিছু লোক এখানে মোটামুটি শখানেক লোক, শ দেড়শোর মতো লোক কর্ম এখানে দিনমজুরের কাজ করে এবং তার পাশে থাকে। সে তার সারাটা বছর শ্রমিকদের পাশেই থাকে এবং ও একের পর এক, একটার পর একটা ব্যবসা করে এত দূর আগিয়ে আসলো। আজকে তিনি একটা পানীয় জলের বিশুদ্ধীকরণ জল, যেটা মানে প্যাকেজিং সিস্টেম, সেই একটা প্লান্ট করেছে জলের, সেই প্লান্টের আজকে তিনি উদ্বোধন করছেন। সেই উদ্বোধন অনুষ্ঠানে আমরা ওনার আমন্ত্রণে আমরা আমন্ত্রিত হয়েছি।
এখানে কি কি কারখানা রয়েছে তার, কি কি ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন তিনি?
ওনার এখানে কাঠমিল রয়েছে, কাঠচেরা মিল, ফার্নিচার, কাঠের, লোহার লেদের কারবার, সরিষার ভাঙার মিল, আটা, চাল, মুড়ি ভাজা মিল ইত্যাদি ইত্যাদি সব উনি এই সব কাজের সঙ্গে দীর্ঘদিন থেকে যুক্ত।
এই যে দেখছেন যে একটা মানে দিন মজুর একজন চাষি থেকে এত বড় নিজের মেহনত পরিশ্রমে উঠে এসছে, কিভাবে বিষয়টাকে দেখছেন এবং কি জানাবেন তাকে?
আমরা যেটুকু দেখছি তিনি তো সেরকম সমাজে আমাদের নজরে খুব ভালো ব্যক্তি। তার ব্যবসার সঙ্গে তিনি দীর্ঘদিন থেকেই যুক্ত। এই ব্যবসার মাধ্যমেই তিনি এতদূর আজকে হয়তো পৌঁছাতে পেরেছেন। তিনার একটা পরিশ্রম আছে, তিনার একটা ছেলে আছে, সেই ছেলেও ওই ব্যবসার দিকে খুব তাকিয়ে একদম একটাই লক্ষ্য নিয়ে ওরা ব্যবসা করে স্বচ্ছ স্বচ্ছতার সঙ্গে। হুম, এইসব ব্যাকগ্রাউন্ড থেকে আমরা এতদিনে বুঝতে পারছি তিনি একজন আসলে ব্যবসায়ী।
বলছি এলাকার মানুষের পাশে কতটুকু দাঁড়াচ্ছেন সেই ইন্ডাস্ট্রির মালিক?
না, যেটা দেখছি অনেক সময় সাধারণ মানুষের ক্ষেত্রে ও পাশে দাঁড়ায়। মিলের সব, আমরা এখানে যখন মিল মিলে আসি দশ টাকা বিশ টাকা অনেক কই কম দেয়, তিনি সেটাও গ্রহণ করেন। কোনো কাস্টমারকে বা কোনো ইয়েকে কারোর সঙ্গে কোনো রকমের ঝগড়া বিবাদে বা কোনো রকম অশান্তির এইসব সঙ্গে কোনো যুক্ত নেই।
বলছি এই যে এখানে যে একের পর এক যে ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন, এখানে প্রায় কত শ্রমিক কাজ করছে?
শতাধিক হবে।
শতাধিক উপরে মানুষ কাজ করছে।
হুম,
তো এই এলাকার কি মানুষরা কি বাইরে কাজ করতে যাচ্ছে এই এলাকাতে কাজ করার পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বার যাচ্ছে, মানে যে আর অনেকে ফিরে আসতে পারছে না, অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে, মারা যাচ্ছে। আবার সরকার এই এইসব ব্যাপারে কোনো মাথাও লাগায় না। হুম, নিরীহ মানুষরা সাধারণ যারা বাইরে চলতে পারে না, ঠিকঠাক কাজ করতে পারে না, সেই সব লোককে নিয়ে ওখানে কাজে লাগিয়েছে। অনেক কি অনেক কি বকালেলার মতো লোক এখানে কাজ করছে তার আন্ডারে।
তাহলে অনেকেই তাহলে এখন ভিন রাজ্যে না গিয়ে এলাকাতে কাজ পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
কি নাম আপনার?
নাজির হোসেন মিসকিন।
আপনার বাড়ি?
সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।